সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। যশোর ফিশ বিডির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন আমরা বর্তমান সময়ে বিপুল পরিমাণে G three rui মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। তিনটা চারটে কেজি থেকে শুরু করে একশো পিছে কেজি পর্যন্ত মাছগুলো আমাদের কাছে সবসময় মজুত করা আছে। এই মাছগুলো আমরা বর্তমান সময়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করছি। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ভাই এবং প্রবাসী ভাইয়েরা মাছের পোনা অর্ডার করেন। আমরা অর্ডারকৃত মাছগুলি খুবই যত্ন সহকারে পাঠিয়ে দিই দেশের বিভিন্ন প্রান্তে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। G three rui মাছের পাশাপাশি বর্তমান সময়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন হালদা নদীর কাতলা। ছোট বড় বিভিন্ন সাইজের এই কাতলাগুলি খুবই স্বল্প মূল্যে আমরা বিক্রি করে থাকি। সাধারণ কাতলা থেকে এই কাতলাগুলো খুবই দ্রুত বর্ধনশীল, তাই চাষিরা বিপুল পরিমাণে এই মাছগুলো সংগ্রহ করছেন। এছাড়াও আমাদের কাছে পাবেন ক্রস কালিবাউস, অরিজিনাল কালিবাউস, আটটা দশটা কেজি মৃগেল মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, নদীর নোনা ট্যাংরা মাছের পোনা সহ পাবেন সকল প্রকার মাছের ধানি ও পোনা। আমরা ন্যায্য মূল্যে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ, সবল ও উন্নত জাতের এই মাছগুলো বিক্রয় করে থাকি। আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।